চায় বলে তিন কাপ চা হবে?
হ্যাঁ হবে তো।
বানাই তোমরা লাইগা, আদা দিমু, এলাইচি দিমু, এলাইচি দিমু, কাপ চা বানাই তোমরা লাইগা।
আদা দিব, এলাচি দিব, চিনি দিব, সামান্য এক কাপ চা বানাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলে অফিসের ছেলে, সরকারি চাকরি করে, বিয়ের পরে ফ্ল্যাটে তুলবে। আরে মাস্টার মশাই যে আপনি আসছেন, আসেন আসেন আসেন, আপনার জন্য একদম রাজকন্যার মতো পাত্রী।
এমন যেন না হয় আবার চেহারা দেখে মাথা নষ্ট না হয়।
দাঁড়ান দাঁড়ান, আগে ছবি দেখে নি। মাস্টার মেয়ে, আরো তো ছবি আছে।
আচ্ছা আচ্ছা, তাই বুঝি, দেখান।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ছবি, আরো ছবি আছে।
হুম হুম, মাথা বড়, এটা চলবে না, অন্য দেখান।
আরে দাঁড়ান না, আরো আছে তো, কলেজের প্রফেসর। এই দেখেন,
হ্যাঁ, এটা আমার সাথে মানাবে না, এটা খাটো।
আরো আরো আছে, দাঁড়ান।
আরো অন্য আছে না?
হ্যাঁ, আপনি পাত্রী খুঁজছেন না র্যাম্পে মডেল খুঁজছেন?
কি হুয়া?